ঘুরতে যেতে কার না ভালো লাগে? অনেক দিন পর অনেক দূরের রাস্তা বাসে করে যাচ্ছি, তো অনেকটাই ভয়ও লাগছিল, আবার অনেকটা আনন্দও লাগছিল। কোথায় যাচ্ছি আর গিয়ে কোথায় কোথায় ঘুরলাম, কি কি আনন্দ করলাম, সবটাই তোমাদের সাথে আমি মিনি ব্লগের মাধ্যমে শেয়ার করব। তাই তোমরা অবশ্যই আমার ব্লগগুলো দেখো, আশা করি ভালো লাগবে। এখন আমরা একটু গাড়ি থেকে নামলাম টিফিন করার জন্য। নদীতে অনেকটাই জল কম ছিল, তারপরও ভয় লাগছিল বেশ। আর আমার গলার ভয়েসটা এমন হয়ে রয়েছে, একটু গলাতে ঠান্ডা লেগেছে তাই। জায়গাগুলো দেখে তো অনেকেই বুঝে গেছো যে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি বাপের বাড়িতে যাচ্ছি কৈলাসহরে। আর এখানে অনেকেই ফটো উঠছিল। জায়গাটা কতটা সুন্দর দেখো।
এখানে মিষ্টির দোকানে একটু দাঁড়ায়।
এখন বাজে সাড়ে সাতটা আর আমরা বাড়িতে এসে পড়েছি। এসে দেখি একটা মিনি আছে, ওটার নাকি তিনটে বাচ্চা আছে, শুনে অনেকটাই আনন্দ লাগছিল। এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা টিফিনও করে ফেলেছি। আর এই যে সবাই মিলে বসে এখানে গল্প করছিলাম আর হাসাহাসি চলছিল খুব। তো ছেলে এসেই খেলতে লেগে গেছে, আর এদিকে বৌদি রান্না করছে, রান্নাও মোটামুটি হয়ে গেছে। এই দেখো তিনজন প্রচুর সোনা, কি কিউট। শরীরটা অনেকটাই ক্লান্ত হয়ে রয়েছিল, তাই অল্প অল্প করেই ভিডিও করেছি। আর পরে আমি কোথায় কোথায় ঘুরতে গেলাম সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।